সোহমের এই যে ছবিটা আসছে, যেটা উনত্রিশ তারিখে মুক্তি পাবে, এই ছবিটা না একটা মারাত্মক লেভেলে বক্স অফিস কালেকশান নিতে চলেছে। কেন বলছি দেখুন, সময়টা সালটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল, আর এই সময়ে যে ছবির ভালো মার্কেটিং হয় না, যে ছবি ভালো প্রমোট করতে পারে না, যে ছবি দর্শকের মনের ভিতরে ঢোকাতে পারে না যে আমরা আসছি এই তারিখে, আমাদের কন্টেন্টের মধ্যে এই এই জিনিসগুলো আছে এবং দর্শককে এক্সাইট করতে পারে না, সেই ছবি বস এখনকার সময় চলে না। একদম সোজা। সে তুমি যত ভালো অভিনেতা হও না কেন, যত ভালো তুমি গল্প করো না কেন, যাই হোক না কেন, তুমি যত ভালো অভিনয় করো না কেন, সে ছবি চলবে না। কিন্তু এই যে সোহমের আমি এর আগের যে ছবিগুলো, সেই ছবিগুলো কিন্তু কোনো প্রমোশনই হয়নি, সেই লেভেলের প্রমোশন হয়নি। বহুরূপ এই ছবিটা আমি যত দিন যাচ্ছে, আমি জাস্ট আমি সোশ্যাল সাইটগুলো আমি খুলে দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে সোহমের না শুধু যে এই রকম একটা গল্পের দরকার ছিল তাই না, এই রকম ডিরেক্টার, এই রকম প্রডিউসারের সঙ্গে কিন্তু এইরকম হাউসের সঙ্গে কাজ করার দরকার ছিল। ছবিটি বহুরূপ, রুক্মিণী এবং এসবি ফিল্মস মিলিত এটা তৈরি হচ্ছে এবং তারা যেরকমভাবে রুক্মিণী ফিল্মস এবং হচ্ছে যে এসবি ফিল্মস প্রোডাকশান হাউসটা, এই দুটো প্রোডাকশান হাউস মিলিয়ে হচ্ছে, এরা যেভাবে প্রমোশনগুলো করছে না বস, মাথা খারাপ এবং মারাত্মক লেভেলে। কীরকম প্রমোশন দেখো, বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটার, যাদের ভিডিও যাদের লোকে দেখে, একটা যেরকম হচ্ছে যে বিষাক্ত সঞ্জু, যে হচ্ছে তোমার একটা ফানি কমেডি ভিডিও যারা বানায়, তাদেরই মেম্বার একজনকে ডেকে ডাকা হয়েছে। ফুডি গ্রেট, যেটা যার ভিডিও টিডিওগুলো মোটামুটি সোশ্যাল মিডিয়াতে লোকে দেখে এবং প্রচুর কন্ট্রোভার্সিও হয় তাকে নিয়ে। যাই হোক, এই রকম এই রকম ছেলে মেয়েগুলোকে ডেকে দাদা মানে সোহমদা ইন্টারভিউ দিচ্ছে। এবং হচ্ছে যে আমাদেরই ইউটিউবের বেশ আমি দেখছিলাম যারা মুভি রিভিউ কমিউনিটিতে মোটামুটি কাজ করে, তাদেরকেও ডাকা হয়েছে, ডেকে বেশ ভালো ইধিকাদি সোহমদা বেশ ইন্টারভিউগুলো দেওয়া হয়েছে। তো এই যে আগে থাকতে যেভাবে এরা প্রচার করছে সিনেমাটাকে, যেভাবে প্রচার করছে, এটা ফাটিয়ে প্রচার করছে, মানে ব্যাপক লেভেলের কিন্তু এটা তারা প্রমোশন করছে। এই একটা ছবি না শুধু তৈরি করে কিন্তু মেকার্সরা ছেড়ে দেয়নি, এটাকে নিয়ে তারা বারবার বারবার তারা কিন্তু মার্কেটিং করছে। এটাই চাই, এটাই বারবার বারবার বলতে চেয়েছিলাম যে এই রকমই চাই যে ছবিটাকে নিয়ে দর্শকের মনের ভিতরে ঢোকাক, যে হ্যাঁ আমরা আসছি। এই যে উনত্রিশ তারিখে বহুরূপ আসছে, এটা সবাই এক্সাইটমেন্ট। একশো জনের মধ্যে কিন্তু সত্তর থেকে পঁচাত্তর জন লোক কিন্তু জেনে গেছে যে হ্যাঁ বহুরূপ উনত্রিশ তারিখে আসছে। এটা আমি একটা কথা, একটা উদাহরণ দিচ্ছি, তার থেকে বেশিও হতে পারে, কম হবে না, তার থেকে বেশি হতে পারে, বুঝতে পারছো? তো এই ছবিটা যখন প্রচার হচ্ছে, এটা গল্প ভালো, যতটুকু আমরা ট্রেলার টিজার আমরা দেখেছি, তারপরে ভালো অভিনেতা রয়েছে, ভালো অভিনয় বোঝা যাচ্ছে। এখনকার দু হাজার পঁচিশে যেরকম গল্প দরকার সেই রকম একটা গল্প এক্সট্রা কিছু আমরা পাচ্ছি মনে হচ্ছে। এখনও সিনেমাটা আমরা দেখিনি, কিন্তু ট্রেলারটা দেখে এটাই কিন্তু মনে হচ্ছে। তাহলে বস, যদি গল্পটা যদি যখন আমরা সিনেমা হলে যাবো, তার রিভিউ রিয়াকশান যখন ভালো আসবে, পাবলিক রিয়াকশান নেবো, পাবলিকের রিয়াকশান দেখবো কেমন আসছে, এই সবগুলো যখন হবে একদম পুরো ছয়ে ছয় হবে, তাহলে ভাবো যে এই যে বহুরূপ এই ছবিটা বক্স অফিস কি আসতে চলেছে। আমাদের বাংলাতে এই রকমই গল্প, এই রকমই প্রচার দরকার বস, এটাই কিন্তু চাই। বহুরূপ এই ছবিটিকে নিয়ে প্রচুর এক্সাইটেড, বিশ্বাস করুন প্রচুর প্রচুর। মানে সোহমদার এর আগের কাজগুলো আমি অতটা সত্যি কথা বলতে এক্সাইটেড হইনি, কিন্তু এই কাজটাকে নিয়ে আমি বিশাল এক্সাইটেড। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.